মাযহাব মানতে গিয়ে কি করেছে? আর পয়েন্ট হলো সহিহ হাদিসকে বাদ দিয়ে কি করেছেন?
মাযহাব মানতে গিয়ে কি করেছে? আর পয়েন্ট হলো সহিহ হাদিসকে বাদ দিয়ে কি করেছে?
দলিল কি? দলিল হলো এর কয়েকটা, আপনারা সবাই জানেন, আমি একটু নতুন করে শোনাচ্ছি।
দলিল কি? দলিল হলো এর কয়েকটা, আপনারা সবাই জানেন, আমি একটু নতুন করে শোনাচ্ছি।
সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাদা ইবনে সামিত থেকে বর্ণিত বুখারীর হাদিস, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব।
সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই হাদিসটা সবাই জানেন মাশাআল্লাহ, সূরা ফাতিহার মতো মুখস্থ, তাই না?
সবাই জানেন, সূরা ফাতিহার মতো, তাই না?
এই হাদিসটা কি বুখারীর?
এই হাদিসটা কি বুখারী?
এর অর্থ কি? যে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না।
এর অর্থ কি? যে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না।
এবং মুসলিমে চলে যায়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কিতাব ফাহিয়া খিদাজুন খিদাজুন খিদাজুন।
এবং মুসলিমে চলে যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু
মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত।
আবু হুরায়রা থেকে বর্ণিত।
সেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সালাত পড়লো অথচ সূরা ফাতিহা পড়লো না, তার সালাত অসম্পূর্ণ, অসম্পূর্ণ, অসম্পূর্ণ।
সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সালাত পড়লো অথচ সূরা ফাতিহা পড়লো না, তার সালাত অসম্পূর্ণ অসম্পূর্ণ।
বুখারী মুসলিমের হাদিস নিয়ে আমাদের কোনো সমস্যা আছে?
বুখারী মুসলিমের হাদিস নিয়ে আমাদের কোনো সমস্যা আছে?
কেউ জয়ীব বলে? বলি না সচরাচর।
কেউ জয়ীব বলে? বলি না সচরাচর।
এর বিপক্ষে তারা কি হাদিস দাঁড় করাচ্ছে জানেন?
এর বিপক্ষে তারা কি হাদিস দাঁড় করাচ্ছে জানেন?
তাদের একটা হাদিস দাঁড় করাচ্ছে কি?
তাদের একটা হাদিস দাঁড় করাচ্ছে কি?
মান কানা লাহু ইমামুন ফাকিরাতিল ইমামি লাহু কিরাআ।
মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাআ।
এর বিপক্ষে, এই হাদিসের বিপক্ষে দাঁড় করাচ্ছে কি?
এই হাদিসের বিপক্ষে দাঁড় করাচ্ছে কি?
কোন হাদিস?
কোন হাদিস?
মান কানা লাহু ইমাম, যার ইমাম থাকবে ফাকিরাতুল ইমামি লাহু কিরাআ, ইমামের পড়াই মুক্তাদির পড়া।
মান কানা লাহু ইমাম, যার ইমাম থাকবে ফাকিরাতুল ইমামি লাহু কিরাআ। ইমামের পড়া মুক্তাদির পড়া।
এই হাদিসটা সম্পর্কে একটু মজার তথ্য জানেন, সবাই জানেন মনে হয়, আমি আবার স্মরণ করিয়ে দিই।
এই হাদিসটা সম্পর্কে জানেন, সবাই জানেন মনে হয়, আমি আবার স্মরণ করি।
এই হাদিসের রাবি একজন আছেন জাবের আল জৌফি।
এই হাদিসের রাবি একজন আছেন জাবের আল জুহরি।
এই হাদিসের একজন রাবিকে জাবের আল জাউফি সম্পর্কে ইমাম আবু হানিফার কথা বললে কেমন হয়?
এই হাদিসের একজন রাবিকে জাবের আল জাউফি সম্পর্কে ইমাম আবু হানিফার কথা বলতে কেমন হয়?
ওনার মন্তব্যটা শুনিয়ে দেয়। উনি বলছেন, মা লাকিতু আফদাল মিন আতা ওয়ালা লাকিতু আকযাব মিন জাবির আল জুফি কুল্লু মা আতাইতুহু ফি মাসআলাতিন ফাজাআনি ফীহি বিল হাদিস।
ওনার মন্তব্যটা শুনিয়ে দেয়। উনি বলছেন, মা লাকিতু আফদাল মিন আতা ওয়ালা লাকিতু আকযাব মিন জাবির আল জুহরি কুল্লু মা আতাইতু ফি মাসআলাতিন ফাজাআনি বিল হাদিস।
কে বলেছেন?
কে বলেছেন?
শেষ। আরে এই জন্য তো ঝামেলা, আমি তো শুরুই করতে পারি না, তোমরা এই ঝামেলা করো খালি প্রত্যেকবার ডেকে।
আর এই জন্য তো ঝামেলা, তোমরা এই ঝামেলা করো খালি।
কি বলতেছি?
কি বলতেছি?
তাহলে আমরা সহিহ হাদিস দলিল দিচ্ছি, আর তারা মাযহাবকে টিকিয়ে রাখতে, ইমামের ফতোয়া টিকিয়ে রাখতে, সেটাকে আমাদের সহিহ হাদিসকে, ওই হাদিস ইমাম আবু হানিফা কি বলেছেন?
তাহলে আমরা সহিহ হাদিস দলিল দিচ্ছি, আর তারা মাযহাবকে টিকিয়ে রাখতে, ইমামের ফতোয়া টিকিয়ে রাখতে সেটাকে আমাদের সহিহ হাদিস, ওই হাদিস ইমাম আবু হানিফা কি বলেছেন?
বলছে আমি যত ভালো মানুষ দেখেছি তার মধ্যে আতা বিন আবি রাবাহকে দেখেছি, উত্তম ব্যক্তি, আর সবচেয়ে মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক যাকে দেখেছি সেটা হচ্ছে জাবের আল জুফি।
বলছে আমি যত ভালো মানুষ দেখেছি তার মধ্যে আতা বিন আবি রাবাহ উত্তম ব্যক্তি, আর সবচেয়ে ধোঁকাবাজ প্রতারক যাকে দেখেছি সেটা হচ্ছে জাবের আল
কুল্লু মা আতাইতুহু বিল হাদিস, যখনই তার কাছে কোনো মাসলা নিয়ে আসতাম ও একটা আন্দাজে হাদিস শুনিয়ে দিত।
আতাইতুহু বিল হাদিস, যখনই তার কাছে কোনো মাসলা নিয়ে আসতাম ও একটা
এর ব্যাপারে আপনারা ইবনু
এর ব্যাপারে আপনারা ইবনে আব্দুল
আব্দুল বার তামহিদে পাবেন, ওখানে বলেছেন যে ফাহুয়া মাযমুমুল মাযহাব ওয়া যায়ীফুল হাদিস, তার মাযহাব আকীদা ছিল একেবারে পচা, আর হাদিসের ক্ষেত্রে সে জয়ীফ, আর সে হলো এই হাদিস বর্ণনা করেছে।
তামহিদে পাবেন, ওখানে বলেছেন যে ফাহুয়া মাযমুমুল মাযহাব ওয়া যাঈফুল হাদিস, তার মাযহাব আকীদা ছিল একবার পচা, আর হাদিসের ক্ষেত্রে সে জয়ীফ, আর সে হলো এই হাদিস বর্ণনা করেছে, ওই হাদিসকে দাঁড় করাচ্ছে কার বিপক্ষে?
ওই হাদিসকে দাঁড় করাচ্ছে কার বিপক্ষে? বুখারী মুসলিমে।
বুখারী মুসলিম।
এসব কিসের কারণে?
এসব কিসের?
মাযহাবের কারণে।